হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের ভাষা চর্চা বইয়ের নির্মিতি বিভাগে চতুর্থ অধ্যায়ের অনুচ্ছেদ রচনা হাতে কলমে বিভাগে যতগুলো আছে সব করিয়ে দেওয়া হলো। চলো তাহলে শুরু করি। প্রথমে আমরা জানব অনুচ্ছেদ রচনা কাকে বলে। অনুচ্ছেদ রচনা হলো কোনো একটি নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে সংক্ষিপ্ত অথচ সুন্দরভাবে গুছিয়ে লেখা। এতে বিষয়বস্তুর মূল বক্তব্য বা ভাব সুস্পষ্টভাবে প্রকাশ পায়। একাধিক বাক্য একসঙ্গে মিলিত হয়ে একটি ধারাবাহিক লেখা তৈরি করে, যাকে অনুচ্ছেদ বলে। সহজভাবে বলতে গেলে অনুচ্ছেদ মানে হলো কয়েকটি বাক্যে একটি বিষয় ব্যাখ্যা করা। এতে ভূমিকা, মূল আলোচনা ও উপসংহার থাকে। এটি ছোট আকারের রচনা যেখানে বিষয়বস্তু পূর্ণতা বজায় থাকে। প্রথম যে রচনাটি আছে সেটি হলো রুদ্র তাপস গ্রীষ্ম, অর্থাৎ গ্রীষ্মকাল সম্পর্কে তোমাদের লিখতে হবে। গ্রীষ্মকাল আসে তীব্র রোদ ও দাবদাহ নিয়ে। সকালবেলা থেকে তাপমাত্রা অনেক বেড়ে যায়। মাঠ, নদী ও গাছপালা শুকিয়ে পড়ে। মানুষের শরীর ক্লান্ত হয়ে যায়। দিনে বাইরে কাজ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তবু গ্রীষ্মের বিশেষ সৌন্দর্য হলো ফলের সমারোহ। আম, কাঁঠাল, লিচু, তরমুজ সহ নানা ফল পাকা শুরু করে। কৃষকরা ধান, পাট ও অন্যান্য ফসল তোলার কাজে ব্যস্ত থাকে। গ্রীষ্মের অসুবিধা হলো তাপ, জলের অভাব ও রোগ ব্যাধির প্রাদুর্ভাব। তবুও দিনের দীর্ঘ আলো, ফলমূলের স্বাদ এবং প্রকৃতির জীবন্ত রূপ মানুষকে আনন্দ দেয়। এই ঋতু কষ্ট আর আনন্দের একসঙ্গে বাহক। দু নম্বরটি হলো উৎসব মুখর শরৎ। শরৎকাল আসে পালকের মতো সাদা মেঘ ও কাশফুলের সমারোহের সঙ্গে। শহর গ্রাম উভয় জুড়ে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়ে। দুর্গাপূজা, ঈদ, দীপাবলি প্রভৃতি উৎসব মানুষকে আনন্দে ভরে দেয়। নতুন জামাকাপড় পরিধান, ঘরবাড়ি আলোকসজ্জা ও মিষ্টি মুখে শুভেচ্ছা বিনিময় করে সবাই আনন্দ উদযাপন করে। ধর্ম ও সংস্কৃতির ভেদ ভুলে মানুষ একে অপরের উৎসবে অংশগ্রহণ করে। শিশুদের খুশি ও বড়দের উল্লাস মিলিয়ে শরৎকাল সম্প্রীতির নিখুঁত রূপ ধারণ করে। প্রকৃতি ও মানুষের মিলন উৎসব মুখর শরৎকে মনে রাখার মতো করে তোলে।
তিনের দাগেরটি হলো হিমেল শীত। শীতকাল আসে হিমেল হাওয়া, কুয়াশা ও শীতল দিনের সঙ্গে। মাঠ, বাগান ও শহরে ভরে ওঠে ফুল, ফল ও সবজির সমারোহ। নতুন গুড়, পিঠে ও পায়েস খেতে বিশেষ আনন্দ দেয়। শিশু ও বড়রা একসাথে খেলাধুলো ও বনভোজনের মাধ্যমে সময় কাটায়। বাজারে পৌষ মেলার কোলাহল শীতের আনন্দকে আরও উজ্জ্বল করে। ছাদে বসে গরম চা বা কফি উপভোগ করা যায়। শীতকালে প্রকৃতির রূপ, খাবারের বৈচিত্র্য এবং সামাজিক মিলন একসাথে মানুষকে আনন্দে ভরিয়ে রাখে। প্রতিটি দিন শীতের স্মৃতি চিরস্থায়ী হয়ে ওঠে। চারের দাগেরটি হলো বর্ষণ মুখর একটি রাত। কালো মেঘে জমে আকাশে হঠাৎ অবিরাম বর্ষণ শুরু হয়। টিনের ছাদ ও গাছপালায় ফোঁটা ফোঁটা পড়ার শব্দে রাতটি প্রাঞ্জল হয়ে ওঠে। বজ্রপাতের ঝলকানি মাঝে মাঝে চারপাশ আলোকিত করে। বৃষ্টির শব্দে ঘুম আসে না, বরং মন মনোযোগী হয়ে প্রকৃতির অপূর্ব রূপ দেখতে থাকে। বাতাসে ভেজা মাটির গন্ধ, নদীর জলের স্রোত ও পাখির ছন্দ সব মিলিয়ে বর্ষণমুখর রাত এক আনন্দময় অভিজ্ঞতা। বিনিদ্রতা, শান্তি ও প্রকৃতির সৌন্দর্য একসাথে মিলে রাতটি স্মরণীয় হয়। এই রাত প্রকৃতির রূপের এক অনন্য প্রদর্শনী হয়ে দাঁড়ায়। পাঁচের দাগেরটি শীতের একটি দিন। শীতের সকালে কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, সূর্য উঠতেই মিঠে করা রোদ গায়ে পড়ে, মন আনন্দে ভরে ওঠে। পাশের আমবাগানে ছোটরা চড়ুইভাতি খেলায় মেতে ওঠে। বড়রাও শিশুদের সঙ্গে মিশে হাসি ঠাট্টায় ব্যস্ত থাকে। খোলা মাঠে ঘুরে বেড়ানো, আড্ডা দেওয়া ও খেলাধুলা শীতের আনন্দ দ্বিগুণ করে। দুপুরে গরম পিঠে পায়েস খাওয়া এক বিশেষ আনন্দ দেয়। শীতের দিনগুলো কেবল শীতল নয়, বরং মিলন, ভোজন, খেলা ও প্রকৃতির সৌন্দর্য উপভোগের সময়। প্রতিটি মুহূর্ত মানুষকে আনন্দে ভরিয়ে তোলে এবং শীতের স্মৃতি চিরস্থায়ী হয়ে থাকে। ছয়ের দাগের প্রশ্নটি বইমেলার একদিন। বইমেলার প্রবেশ করতেই চোখে পড়ে অজস্র বইয়ের সমারোহ। নতুন বইয়ের গন্ধ মনকে টেনে নেয়। একের পর এক স্টল ঘুরে পাঠকরা প্রিয় লেখকের বই খুঁজে বের করে। অনেক খুঁজে মনের মতো বই হাতে পাওয়া যায়। পড়ার আগ্রহ, বিস্ময় এবং আনন্দের মিলনে সময় খুব দ্রুত চলে যায়। তবে ফেরার সময় খানিক মন খারাপ হয়, সব বই দেখা সম্ভব হয়নি। বইমেলায় কাটানো একটি দিন পাঠককে আনন্দ, শিক্ষার অনুভূতি ও বিস্ময়ে ভরিয়ে রাখে। বইয়ের সঙ্গে সংযোগ, নতুন গল্পের আবিষ্কার ও বই কেনার সুখ মিলিত হয়ে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে।
সাতের দাগের প্রশ্নটি হলো মাদার টেরেজা। মাদার টেরেজা জন্মগ্রহণ করেন আলবেনিয়ায়। ছোটবেলা থেকেই তিনি ধর্ম ও মানব সেবার প্রতি আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি ভারতে আসেন এবং কলকাতায় দুঃখী, অসহায় ও দরিদ্র মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন। তার প্রতিষ্ঠিত মিশনারিজ অব চ্যারিটি অসংখ্য মানুষের আশ্রয় স্থল হয়ে ওঠে। তিনি মানব সেবার জন্য নোবেল শান্তি পুরস্কার সহ বহু পুরস্কারে সম্মানিত হন। নিজের জীবনকে অন্যের কল্যাণে উৎসর্গ করে তিনি মানবতার এক অমলিন দৃষ্টান্ত স্থাপন করেছেন। উনিশশো সাতানব্বই সালে মৃত্যুর পরেও তার শিক্ষা, কর্ম এবং মানব সেবার মূল্যায়ন আজও প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণার উৎস। আটের দিকে প্রশ্নটি জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু ছিলেন ভারতীয় বিজ্ঞানী, এক উদ্ভাবক। ছোটবেলা থেকেই তিনি প্রাকৃতিক বিজ্ঞান ও রসায়নে আগ্রহী ছিলেন। শিক্ষা জীবনে তিনি অসাধারণ প্রাপ্তি দেখিয়েছিলেন। পরবর্তীতে বিজ্ঞান সাধনায় মনোনিবেশ করে বিভিন্ন ক্ষেত্রের গবেষণা চালান। তিনি উদ্ভিদ বিজ্ঞান, রাসায়নিক সংযোজন এবং বিকিরণ বিষয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার করেন। বসুর কাজ ভারতবর্ষে ও বিদেশে সমাদর এবং সম্মান লাভ করে। তিনি শিক্ষক হিসাবেও অনেক শিক্ষার্থীকে অনুপ্রাণিত করেছেন। জীবনের শেষ পর্যন্ত তিনি বিজ্ঞান ও শিক্ষার প্রতি নিবেদিত ছিলেন। উনিশশো ত্রিশ সাল থেকে মৃত্যুর পরও তার কর্ম ও গবেষণা বিশ্বে প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণার উৎস হিসাবে অব্যাহত আছে। নয়ের দিকের প্রশ্নটি বিদ্যালয়ে প্রথম দিন। বিদ্যালয়ে প্রথম দিন আসে এক অদ্ভুত উত্তেজনা ও উৎকণ্ঠার সঙ্গে। নতুন পোশাক, ব্যাগ ও বই নিয়ে শিশু প্রবেশ করে বিদ্যালয়ে। শিক্ষকের পরিচয়, সহপাঠীদের সঙ্গে পরিচয় সবকিছুই নতুন এবং অজানা। ক্লাসরুম, বেঞ্চ ও স্কুলের পরিবেশ দেখে শিশুদের মনে ভিন্ন আনন্দ ও ভয় জন্মায়। প্রথম দিনের অভিজ্ঞতা অনেক শিক্ষার্থীর মনে অক্ষয় স্মৃতি হিসাবে থেকে যায়। খেলা, পরিচিতি, প্রাথমিক পাঠ সব মিলিয়ে দিনটি আনন্দ ও শিক্ষার মিশ্রণ। বিদ্যালয়ে প্রথম দিন তাই শিশুর জীবনের বিশেষ মুহূর্ত, যা ভবিষ্যতের শিক্ষা জীবনের জন্য প্রেরণা এবং সাহস যোগায়। দশের দিকে প্রশ্নটি বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন করা হয় আনন্দমুখরভাবে। সকালেই প্রধান অতিথি উপস্থিত হয়ে অনুষ্ঠান শুরু করেন। শিক্ষার্থীরা বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সচেতনতা নিয়ে অংশগ্রহণ করে। পোস্টার প্রতিযোগিতা ও পরিবেশ বিষয়ক নাটক উপস্থাপন করা হয়। সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার বিতরণ করা হয়। এরপর শিক্ষার্থীরা পরিবেশ সংরক্ষণের শপথ গ্রহণ করে।
পুরো অনুষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ববোধ, সচেতনতা ও প্রকৃতির প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। বিদ্যালয়ের পরিবেশ দিবস উদযাপন শিক্ষার্থীদের শেখায় প্রকৃতির গুরুত্ব, পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা এবং সামাজিক দায়িত্ব পালন করার গুরুত্ব। এই দিনটি বিদ্যালয় ও শিক্ষার্থীর জন্য স্মরণীয় হয়ে থাকে। তোমাদের যে চতুর্থ অধ্যায়ের অনুচ্ছেদ রচনা হাতে কলমে বিভাগের সবগুলো করিয়ে দেওয়া হলো। এর পরের ভিডিওতে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের পদান্তর থাকবে। এখনো যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন রাখো। লাইক, শেয়ার, কমেন্ট করতে তো একদম ভুলবে না। আজ তবে এটুকুই, চলো টাটা।